আমাকে একবার একজন তদন্তকারী কর্মকর্তা রিমান্ডে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি একটু দয়া করে আপনার সর্বশেষ ঠিকানাটা বলবেন বললাম বলবো সর্বশেষ ঠিকানা আশা করছি এটা আল্লাহর জন্য কয় না না দুনিয়ার ঠিকানা আমি বললাম যে সেইটা কোনটা বলবো কয় কোনটা বলবেন মানে বললাম যে আমার তো শত শত ঠিকানা আছে কয় স্যার আপনি অ্যারেস্ট হয়ে এরকম আমাদের সাথে মৌজ করতে পারেন তাহলে মোটেই আমি মোজ করছি না কে তাইলে কীভাবে বললেন যে শত শত ঠিকানা আছে আপনি এত ধনী বলে আপনি কল্পনা করতে পারবেন না আমি তার চেয়ে আল্লাহর মেহরবানি বেশি ধনী কই একটু বুঝাইয়া বলবেন আমি বললাম অবশ্যই এই যে আপনারা এই যে আপনারা আর আপনাদের সরকার আপনাদের কারণে কোনো বাড়িতে এক রাত কোনো বাড়িতে দুই রাত কোনো বাড়িতে তিন রাত কোনো বাড়িতে এক সপ্তাহ কোনো বাড়িতে দুই সপ্তাহ এরকম পরে কেউই তো আমাদের বছরের পর বছর যাচ্ছে এখন হিসাব পেয়েছেন যে আমাদের শত শত ঠিকানা কোথায় এটা শোনার ফলে বলে যে আপনার ঠিকানা আমার লাগবে না বুঝতে পারছে যে এর পরবর্তী ঠিকানা তো শেষটা না আরও কোনটা হয়ে যাবে এইটা ছিল ভাই আমাদের কন্ডিশন একটা স্বাধীন দেশে বসবাস করেছি পরিবারের সদস্যদের মুখ দেখতে পারি নাই এক টানা দেশে থাকা অবস্থায় সাড়ে দশ মাস অবশ্য যখন জেলে যেতাম তখন মাসে একবার দেখার সুযোগ পেতাম তারা আসতো আমাকে দেখতে কিন্তু জেলের বাইরে যখন থাকতাম এটা হতো না এখন বলবেন এটা তো আপনার উপর দিয়ে গেছে তাতে দেশবাসীর কি না আমার উপর দিয়ে যায় না এই কোটি কোটি মানুষের উপর দিয়ে একই অবস্থা গিয়েছে আমি একা মুসলিম ছিলাম না বলতে গেলে গোটা দেশবাসী গোটা সমাজই মজলুম ছিল তারা আমাদের সবগুলো অধিকার একে একে কেড়ে নিয়েছিলেন বাঁচার অধিকার খাওয়ার অধিকার কর্মসংস্থানের অধিকার আমাদের অধিকার অধিকার আমাদের আমাদের নাগরিক অধিকার সবই তাদের জিম্মায় চলে গেছিল তাদের অবস্থাটা ছিল তারা দেশের মালিক আর আমরা ভাড়াটিয়া ভাড়াটিয়ারও ভাই একটা মর্যাদা থাকে তাও মনে হয় আমাদেরকে ওভাবে চিন্তা করতো না দেশবাসীকে এবং কোথায় কোথায় তারা হুমকি দামকি দিতেন কোথায় কোথায় মানুষ খুন করতেন কোথায় কোথায় বিচারের নামে মানুষকে ফাঁসতে ঝুলাতেন তাদের অবস্থাটা এমন হয়ে গিয়েছিল কোনো এক কালের দুর্দশ একজন শাসক সে যখন দেখল যে ওই দেশের মানুষ কিছুটা নবীর প্রসুলের দিকে ঝুঁকে যাচ্ছে তখন তাদেরকে এনে শাসালো। শাসায় বলল আমাকে তোমরা তোমাদের রব প্রতিপালক স্বীকার করো না বলে হাঁ করি শুধু লোক না সবচেয়ে বড় আনা রাব্য কুমলা আলা আমাকে সবচেয়ে বড় রব মান কিনা এরা ভয়ে অনেকেই বলেছে যদিও তাদের ইমান এটা সাক্ষ্য দেয়নি ভিতরে অন্য কিছু ছিল যে হ্যাঁ আপনি আমাদের সবচেয়ে বড় রব